দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে মাটি ফোড়া শাক। কত হয়েছে দেখুন, পুরো বাগান ভর্তি হয়ে গিয়েছে। এই শাক দিয়ে আজকে একটা রেসিপি করব। শাকগুলো এই যে দেখুন তুলে নিচ্ছি, একদম কচি শাক। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রচুর শাক হয়েছে, দেখেছো? তো দারুণ লাগছে কচি শাকগুলো, কি সুন্দর দেখতে লাগছে।
দারুণ শাক, সব কচি কচি শাক। গাছের মধ্যে, গাছে লঙ্কা বাগানের মধ্যে লঙ্কা গাছে জল দেওয়া হয় না, জল পেয়ে শাকগুলো দারুণ। শাকগুলো বাগান থেকে তুলে নিয়ে চলে এসেছি। এবার শাকগুলো সব বেছে নেব।
সবাই শাক বাছছে, আর আমি ততক্ষণে পেঁয়াজ আর রসুনটা কেটে নেব।
কত সুন্দর সুন্দর জালি জালি কচি কচি শাক দেখুন, কত সুন্দর শাক। শাক খাওয়া বিশাল উপকার। সবুজ জিনিস খেলে চোখ ভালো থাকে। কড়া গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা, লঙ্কাগুলো একটু লাল হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। রসুন, শাকে রসুন দিলে খুব সুন্দর লাগে খেতে। পেঁয়াজটা একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা হয়ে গেছে, এবার আমি শাক দিয়ে দেবো।
শীতের সময় যে কোনো শাক খেতেই খুব সুন্দর লাগে, সবুজ জিনিস।
পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, আর এই ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি শাকে। এবার একটু ঢাকা দিয়ে রাখবো।
তাহলে শাকটা কমে যাবে আর সেদ্ধও হয়ে যাবে।
এবার ঢাকাটা খুলে দেবো। দেখুন শাকটা কমে গিয়েছে, এক কড়াই শাক ছিল, শাকটা কমে কতটা এসেছে।
এবার ভালো করে উল্টে পাল্টে শাক চিংড়ি মাছ একসঙ্গে মিশিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে।
এইভাবে নাড়াচাড়া করতে করতে শাকটা ভাজা হয়ে যাবে। মাটি ফোড়া শাক দেখুন ভাজা হয়ে গেছে। এক কড়াই শাক দেখছিলেন, এখন কমে গিয়ে কতটুকু হয়েছে শাক, একদম কচি শাক।
আপনারাও বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আর চিংড়ি মাছ দিয়ে করা হচ্ছে, খুব সুন্দর স্বাদ হবে।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
মাটি ফোড়া শাক হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। চিংড়ি মাছ দিয়ে একদম মাঠের থেকে তুলে আনা মাটি পোড়া শাক, কত সুন্দর দেখতে লাগছে দেখুন।
ভালো ভালো হয়েছে। খাও খাও, শাক খাও। বয়স্ক মানুষ শাক খেলে শাকে প্রোটিন খুব, শাক খেলে ভালো।
শাক ভাজাটা খাওয়ার জন্য দেখুন কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি,
আর এই কাঁচা লঙ্কা দিয়ে খাবো, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ দিয়ে খাচ্ছি।
খুব টেস্ট হয়েছে, দারুণ হয়েছে খেতে।
খুব ভালো হয়েছে বন্ধুগণ, ভালো হয়েছে খুব।
আমাদের আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।